আজকে করে নিচ্ছি সয়াবিন আলুর একটা নিরামিষ তরকারি, যেটা কিন্তু নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, এরপরে সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে জলটাকে ছেঁকে তারপরে ভালো করে নিংড়ে নিয়েছি সয়াবিনগুলোকে। এবারে আমি হালকা করে সয়াবিনটা ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি একটু নুন আর হলুদ। এই দিয়ে সয়াবিনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব, কারণ সয়াবিনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু ভাজার পরে আর থাকবে না। এখানে একটা পেস্ট করে নিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, একটা টমেটো আর সামান্য পরিমাণ আদা। এই তিনটে জিনিস দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। সয়াবিনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা সাদা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তাতে একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকেও লাল লাল করে বেশ ভেজে নেব। নিরামিষ তরকারিতে একটু ঘি আর গরম মশলা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার আলুগুলো ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি, যার ফলে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর শুকনো লঙ্কা, টমেটো আর আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আগে দিয়ে দিয়েছি, তাই আর দিলাম না। নুন আর চিনি সামান্য পরিমাণ প্রয়োজন মতো দিয়ে দিলাম। এরপরে মশলাটা কষানোর জন্য আরও তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আলুগুলো একটু দেখে নিচ্ছি, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলুর সাথে ভালো করে সয়াবিনটা মিশিয়ে নেব আর আবারও খুব ভালো করে কষিয়ে নেব সবগুলো। যত কষানো হবে তত খেতে ভালো হবে। এরপরে আমি দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গরম জল। জলটাকে সামান্য গরম করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমি চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। গ্রেভিটা যেরকম আপনারা করবেন সেরকমই করবেন, সেরকমই রেখে দেবেন। এরপরে হয়ে গেছে, আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ ঘি। রেডি হয়ে গেল সয়াবিন আর আলু দিয়ে নিরামিষ তরকারি। এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যাবে, আবার কেউ চাইলে রুটি, লুচি, পরোটা দিয়েও কিন্তু খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো লাগবে।